এবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন Kartik Maharaj. FIR খারিজের আবেদন নিয়ে আদালতে গিয়েছেন Kartik Maharaj. 13 বছর আগের অভিযোগে হঠাৎ করে FIR করে নোটিশ পাঠাচ্ছে পুলিশ, এই অভিযোগ করা হয়েছে মামলায়। বিচারপতি জয় সেনগুপ্তের এজলাসে আগামীকাল মামলার শুনানি হবে। কসবা কাণ্ডের মধ্যেই আরো এক চাঞ্চল্যকর অভিযোগ, বেলডাঙ্গার Bharat Sevasram সংঘের প্রধান কার্তিক মহারাজের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ দায়ের করেন এক মহিলা। আজ সকাল 10টার মধ্যে পুলিশ তাকে থানায় হাজিরার নোটিশ পাঠিয়েছিল। তার প্রেক্ষিতে এবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন Kartik Maharaj. একেবারে 26 তারিখ রাতে একটা নারকীয় ঘটনা ঘটে গেল এবং কি প্রয়োজন হলো যে এই তিনজনের সঙ্গে কি কথা হলো ভাইস প্রিন্সিপালের, সেটা অবশ্যই জানার চেষ্টা করছেন তদন্তকারীরা। তবে অন্যদিকে হিন্দোল দে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন, যেখানে ইতিমধ্যে এই সাউথ ক্যালকাটা ল কলেজ যার জিবি মিটিং শুরু হয়েছে এবং জেনারেল বডির যিনি প্রেসিডেন্ট সেই অশোক দেব তিনিও কিন্তু উপস্থিত রয়েছেন। আমি হিন্দোলের কাছে আসবো, তবে তার আগে আমি পার্থর কাছে চলে যাব। পার্থ প্রতিম ঘোষ, ইতিমধ্যেই 4 দিনের পিসি হয়েছিল এই চারজনের, ধৃত চারজনের, সেখানে জিজ্ঞাসাবাদে কি কোনো তথ্য উঠে আসছে? আজকে যখন তাদেরকে কোর্টে পেশ করা হবে, পুলিশ কি আবারও নিজেদের হেফাজতে নিতে চাইবে এই চারজনকে?
দেখো, পুলিশ সূত্রে যে বিষয়ে জানতে পারছি যে চারজনকে গ্রেপ্তার করা হয়, প্রথমে তিনজনকে এবং পরবর্তীকালে কিন্তু নিরাপত্তা রক্ষী নিয়ে মোট চারজনকে গ্রেপ্তার করা হয়েছিল। তাদের প্রত্যেককেই যে পুলিশ হেফাজতের মেয়াদ সেটা আজ শেষ হয়েছে এবং তাদেরকে আরো কিছুক্ষণ বাদে দুপুর নাগাদ তাদের নিয়ে আসা হবে আলিপুর আদালতে। এবং এক্ষেত্রে পুলিশ সূত্রে যেমনটা জানতে পারছি আমরা, প্রত্যেককেই পুলিশ আবারও নিজেদের হেফাজতে চেয়ে আবেদন জানাতে চলেছে এবং পুলিশ সূত্রে এই আবেদনের পেছনে যে
পার্থ একটু বিরত করে আমি আবারও তোমার কাছে আসবো। জিবি মিটিং শেষ, কি বলছেন অশোক দেব শুনুন।
তাই এবং প্রশাসনকে আমরা সব ব্যাপারে সহযোগিতা করব তদন্তের ক্ষেত্রে। দুই, এদেরকে বহিষ্কার করা হলো এবং কলেজের সাথে কোনো সম্পর্ক থাকবে না। যে তিনজন বহিষ্কার করা হলো। তিন হচ্ছে পরিবার যদি চায় মেয়ের, তাহলে আমরা তাদের মেডিকেল ট্রিটমেন্ট করতে সাহায্য করব। তিন হচ্ছে আমরা চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব আমরা কলেজে সুস্থ পরিবেশ ফিরিয়ে আনার জন্য। যেহেতু ফর্ম ফিল আপ চলছে, সেহেতু ক্লাসটা বয়কট থাকলো, শুধু অফিসটা খোলা থাকলো, হ্যাঁ। এবং আমরা চেষ্টা করছি যাতে সুন্দর হয় এবং non teaching staff, teaching staff, student তাদের যাতে আরও সুন্দরভাবে আমরা সিকিউরিটি দিতে পারি তার চেষ্টা আমরা করব। এটা আমাদের সিদ্ধান্ত হয়েছে। তাদের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, মনোজিৎ মিশ্র যেহেতু আইনজীবী, তার যেহেতু মেম্বারশিপ ক্যান্সেল করা হয়, এখান থেকে বার কাউন্সিল পাঠাবে যাতে আগামী দিনে ওর মেম্বারশিপ এনরোলটা ক্যান্সেল করা হয়। বাস।
আর এইমাত্র আমরা কি বললাম, এইমাত্র করলাম, কলেজ খুলবে কিনা তো নির্ভর আপনারাও করছে। আপনারা যত চিৎকার করবেন কলেজ দেরিয়ে খুলবে। আপনারা শান্ত হন, পরীক্ষা চলবে, পরীক্ষা হবে, পরীক্ষা আটকাবে না, ফর্ম ফিল আপ আটকাবে না, পার্সেন্টেজ আটকাবে না, চলবে।
কলেজ খোলার ব্যাপারে আমরা হায়ার এডুকেশনকে জানাবো, হায়ার এডুকেশন যা সিদ্ধান্ত দেবেন আমরা সেই গাইডলাইন মেনে চলব।
কে বারবার একটা কি কথা বলতো, আমরা তো কন্টিনিউ বলে আসি, কেউ যদি লুকিয়ে লুকিয়ে কিছু কাজ করে আমি জানতে পারি সম্ভবপর, আমরা এবার তো অকেবল থাকলাম, এখন যখন কাজ করব চিন্তা শান্ত কাজ
পরীক্ষা টরীক্ষা না, পরীক্ষা অনলাইন পরীক্ষা হবে, ইউনিভার্সিটি হায়ার এডুকেশন যা সিদ্ধান্ত দেবে আগ্রহী আমরা
গভর্নিং বডি প্রেসিডেন্ট অশোক দেব দেখতে পেলেন ইতিমধ্যে পরিচালন কমিটির বৈঠক শেষ হয়েছে এবং সভাপতি তিনি বেরিয়ে স্পষ্ট জানিয়ে দিলেন যে তিনজনকেই বহিষ্কার করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ মনোজিৎ মিশ্র এই ঘটনার যিনি মূল অভিযুক্ত, যিনি অস্থায়ী কর্মী হিসেবে কাজ করতেন এই সাউথ ক্যালকাটা ল কলেজে, তাকে বহিষ্কার করা হলো এবং অন্য দুই পড়ুয়া জেব আহমেদ এবং প্রমিত মুখোপাধ্যায় তাদেরও বহিষ্কার করা হলো। মনোজিৎ মিশ্র যিনি আইনজীবী হিসেবে প্র্যাকটিস করেন, সেই মনোজিৎ মিশ্র তার বার কাউন্সিলের মেম্বারশিপ খারিজের কথাও বলা হলো।
হ্যাঁ, সিসিটিভি আমাদের আছে, আরও সিসিটিভি সংখ্যা বাড়ানোর জন্য আমরা ই টেন্ডারিং এর মাধ্যমে হ্যাঁ টোটালটা যাতে ইনসাইড আউটসাইড আমরা সিসিটিভি দিতে পারি তার সিদ্ধান্ত আমরা আজকের গ্রহণ করলাম।
আর মহিলা নিরাপত্তা রক্ষী, এখানে নিরাপত্তা রক্ষী দুজন রয়েছে, সিকিউরিটি গার্ড কি বাড়ানোর জন্য আপনারা ভাবছেন?
হ্যাঁ, সিকিউরিটি প্রপারলি মানে প্রপার এজেন্সি থেকে আমরা সিকিউরিটি গার্ডকে নেওয়ার জন্য এই যে সানফ্লাওয়ারের যে সিকিউরিটি ছিল সেটা আমরা সেটাকে ছেড়ে দিচ্ছি। আর এই নতুন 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 ইয়ে আমরা সিকিউরিটি এজেন্সি থেকে সিকিউরিটি নেব। সব সিদ্ধান্ত আমরা এইভাবে অনলাইন।
একটু।
আরে আপনি কেন করছেন এরকম? আপনি বলছেন, আপনি কেন করেন?
আরে ওই সরাতো, ওনাকে সরাতো।